আমাদের প্যারেড ব্লাউজ শুরু কিন্তু মাত্র নব্বই টাকা, মাত্র আটত্রিশ টাকা থেকে পিওর সুতি শুরু হয়ে যাচ্ছে। পিওর সুতি আটত্রিশ টাকা থাকবে কিন্তু। মাত্র আপনি এক বান্ডিল ব্লাউজ নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে। অপসরা ব্লাউজের এটা ভিনেকের মধ্যে, এটা পিছনে থাকছে ভিনেক, এই যে এটাও ভিনেক থাকছে।
পেছনে দেখুন, দেখুন
মমতাজ আমাদের কাছে দুশো টাকা থেকে স্টার্ট, হাকোবা পিওর। এই যে ব্রাইডাল শুরু মাত্র দেড়শো টাকা থেকে, পিওর আজরাক ওয়ান সিক্সটি ফাইভ থেকে শুরু করে আড়াইশো আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু মাসাবা থেকে যায়।
হাকোবা কালেকশন, এই প্যারেড থাকছে দেখুন, এসব প্যারেডের কালেকশন দেখছি।
কটকি ছাপা, হাতে হেমশিলা থাকছে এর মধ্যে।
হুম থাকছে
আজরাকের মধ্যে বোটনেক, গোল গলা, এয়ার গলা সব রকম। হাকোবা এটা ডিজিটাল বোটনেক পিওর চিকন কটন শার্টের মধ্যে সিকোয়েন্স করা আছে।
কাজটা দেখে বাছিয়ে
যাচ্ছে
মা দুর্গা,
নিতে হবে না, পছন্দ হলেই নেবেন,
মা দুর্গা, ট্রেন্ডিং চলছে এবছর মাসাবা ব্রাইডাল।
ওয়াও,
পেছনের ডিজাইনটা
তাহলে হয় না।
কাটিংটা দেখুন, ওয়াও, মোমবাতি থাকছে।
কত সুন্দর করা, পিওর মোমবাটি কিন্তু এটা মাত্র পঁচানব্বই টাকা। কি বিউটিফুল ছাপা, হেভি ওয়ার্ক করবো, চলে আসুন হয়ে যাবে।
হুম
এবছর কিন্তু বিচেটা কিন্তু ফুল হিট যাচ্ছে। সুতির লাইনিং থাকছে, ইন্টারলক সেলাই থাকছে কিন্তু জয়সওয়াল প্রিন্টের মধ্যে একদম পুরো সাদার মধ্যে ব্লাউজ, কত সুন্দর একটা কাজ দেখো। এটা ফয়েল প্রিন্টটা থাকছে মাত্র পঁয়াত্তর টাকা দাম কিন্তু। পা ফাঁকো বা কত বড় ঘুট।
হ্যাঁ,
আমাদের কিন্তু শার্টিং পুরো চব্বিশ ক্যারেট গোল্ডে যাবে। দুই ফুল কালেকশন একটা ঘিচার মধ্যে যাচ্ছে। শার্টিনের মধ্যে যে প্রচুর আমাদের হিউজ হিউজ বিক্রি। মমতাজ একদম ফেসবুক ভরিয়ে দিয়েছে কালেকশন, একদম স্টোন ওয়ার্ক চুমকি বসানো।
বাহ, ওয়াও, চুমকির ফুল কাজ,
আমাদের দুশো টাকা জিনিস স্টার্ট। ব্রাইডাল ব্লাউজ হাতা যখন পরবে তা পুরো হাতা জুড়ে কিন্তু কাজ থাকবে।
পুরো হাতটা কিন্তু ভর্তি হয়ে থাকবে, রাইট।
পারবে না বেনারসি মাত্র কিন্তু একশো কুড়ি পঁচিশ টাকা পিস মাল পেয়ে যায়। পিওর কাতান মানে কিন্তু একদম সফট থাকবে, একদম trending item, full sequence, zero সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু এটা।
দেখুন ফুল সিকোয়েন্স
শাড়ি যতদিন থাকবে জামদানি ততদিন থাকবে। শুধু শুধু কাজটা দেখুন খালি, এটা বলে তানচুই বেনারসি ঘটি হাতার মধ্যে, একদম সিম্পল সরু পার, একশো আশি টাকার মধ্যে চলে আসে।
কালেকশন দেখলেই পছন্দ হয়ে যাবে। গুটিয়াটার মধ্যে এটাও ভিনে, হুম থাকছে
সব রানিং কালার থাকছে, প্রচুর কিন্তু কালেকশন থাকছে আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ। পেরিয়ে মাত্র পঁয়াত্তর টাকাতে স্টার্ট হয়ে যাচ্ছে
পঁচাত্তর
সেভেন্টি ফাইভ থাকছে, ফুল
একদম।
টাকা, পঁচাশি টাকা।
সাইজে রয়েছে।
তিন হাজার টাকা নিয়ে বাড়িতে বসে আপনি বিজনেস শুরু করতে পারেন। রাধে রাধে।
রাধে রাধে।
আবারও আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেহেতু সামনে পুজো চলে এসেছে, প্রচুর আমাদের ইউনিক ইউনিক পুজোর কালেকশন চলে এসেছে।
হুম
বিচিত্রা সিল্ক, মালাই মালাই কটনের মধ্যে প্রচুর মাল চলে এসেছে।
মানে ব্লাউজের কিন্তু কারখানা চলে এসেছি মনে হচ্ছে একদম।
হ্যাঁ, হিউজ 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 স্টক রয়েছে আপনাদের।
হুম
আমি বলবো যারা চাইছেন যে পুজোর মধ্যে ব্লাউজের একটা ব্যবসা শুরু করবো, বলবো মাত্র আপনি এক বান্ডিল ব্লাউজ নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র এক বান্ডিল, মাত্র আমার দোকানে আসবেন, মাত্র এক বান্ডিল মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে।
এক বান্ডিল নিয়ে মাত্র, বাহ,
যারা ভাবছেন যে আমরা অনেক দূরে থাকি আসতে পারবো না, তার জন্য কিন্তু ভিডিও কলের ফেসিলিটি থাকছে। আপনি ভিডিও কলে একদম আপনি মাত্র তিন হাজার টাকা নিয়ে বাড়িতে বসে আপনি বিজনেস শুরু করতে পারেন, যেটা একদম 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 হ্যাঁ মিনিমাম তিন হাজার টাকা আমাদের পারচেজ থাকে একটা, একদম একদম হ্যাঁ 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 আমাদের কিন্তু মাত্র আটত্রিশ টাকা থেকে পিওর সুতি শুরু হয়ে যাচ্ছে, মাত্র আটত্রিশ টাকা থেকে পিওর সুতি।
মানে ঘরে বসে মাল কিনতে পারবে, বাহ। মানে এখানে যারা আসবে তারা হচ্ছে এক বান্ডিল নিয়ে করতে পারবে, আর যারা বাড়ি থেকে তিন হাজার টাকার মাল তুলে করতে পারবে, কারণ কুরিয়ার খরচা ফরচা সমস্ত কিছু রয়েছে, পড়তা হয়ে যায়। আর দাম শুরু কি আছে দাদা তোমাদের এখানে? মাত্র আটত্রিশ টাকা থেকে, বাহ, দেখুন
এটা কিন্তু বত্রিশ চৌত্রিশ সাইজ যাবে, মাত্র পিওর সুতি আটত্রিশ টাকা থাকবে কিন্তু, মাত্র আটত্রিশ টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে মাত্র।
থার্টি এইট মাত্র, বাহ। দেখুন আটত্রিশ টাকায় কিন্তু আপনার এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, ফুল কটন পেয়ে যাচ্ছে, বাহ।
হ্যাঁ, আপনি কিন্তু এক বান্ডিল আটত্রিশ টাকার মাল নিয়ে কিন্তু হ্যাঁ একদম পিওর কটন কিন্তু সাইজ বত্রিশ চৌত্রিশ। আমাদের একদম এই দেখুন, এই যে একটা কালার বান্ডিল দেখাচ্ছে, একটা সব রানিং কালার থাকছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু রানিং কালার।
আচ্ছা বান্ডিলে সব রকম সাইজ কালার কি থাকে দেখো তো দাদা। থাকছে।
আপনি বললে সাইজ বত্রিশ চৌত্রিশ থাকছে, ছত্রিশটা আমাদের আলাদা করে থাকে, আটত্রিশ চৌত্রিশ সব পাবেন আপনি একদম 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 পুরো একশো থাকবে।
আচ্ছা সাইজ, হুম আচ্ছা এক বান্ডিলের মধ্যে সব ভেরিয়েশন পেয়ে যাবে একেবারে, মানে অ্যাসোর্টেড থাকে একদম,
এই যে এটা প্লেন রুবিয়া যাচ্ছে, এটা গ্লাসটার মধ্যে প্লেন রুবিয়া চলে যাচ্ছে, এই যে এটা প্লেন রুবিয়া চলে যাচ্ছে, এটা মাত্র পুরো পঁয়ষট্টি টাকা।
বাহ। হুম আচ্ছা সিক্সটি ফাইভ ওয়ান,
হ্যাঁ হ্যাঁ আমাদের কিন্তু সুতি আজকে যেহেতু সামনে পুজো, সুতি বেশি দেখাবো না, সুতি কিন্তু প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর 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 ডিজাইন দেখাবো।
হুম আচ্ছা ডিজাইনার দেখবো দাদা, কারণ পুজোতে ডিজাইনার চলে, ডিজাইনার কালেকশন দেখাবো। দেখুন কত কালেকশন, মানে দেখলেই মনে হচ্ছে একদম দোকানে রাখলেই বিক্রি হয়ে যাবে এই জিনিসগুলো।
হ্যাঁ হিউজ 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 কালেকশন একদম। এটা দেখুন ছাপার মধ্যে একটা কটকি ছাপা, হাতে হেমশিলা থাকছে এর মধ্যে কিন্তু একদম পিওর।
হুম আচ্ছা,
আমি বলবো সবাইকে আপনি শান্তিপুর দশটা দোকান ঘুরে আসুন, এসে আমার কাছে আসুন।
হুম বাহ,
যদি কোয়ালিটি আপনার ভালো না লাগে, আপনার যাতায়াত খরচ আমি আপনাকে দিয়ে দেবো, হ্যাঁ, এই যেটা পিওর বাটিক, পিওর মোম বাটিক কিন্তু এটা মাত্র পঁচানব্বই টাকা পিওর।
হুম বাহ, হুম মোমবাতি থাকছে নাইনটি ফাইভ অনলি, পঁচানব্বই টাকা।
আপনি কিন্তু একদম, আপনি কিন্তু এর মধ্যে কিন্তু আরও কম দামে মাল পাবেন, কিন্তু ওটা কিন্তু পিওর হবে না।
আর সব সাইজও পাচ্ছে।
হ্যাঁ, ওটা কিন্তু পিওর পাচ্ছেন আপনি কিন্তু ওটা, যেটা এর থেকেও কম দামে পাওয়া যাবে যেগুলো।
আচ্ছা, হুম
এ দেখুন একটা ছাপা দেখুন পাড়ের মধ্যে, কি বিউটিফুল ছাপা একটা, কালার কম্বিনেশন সব কিছু একদম একদম।
বাহ, বিউটিফুল কিন্তু কালার কম্বিনেশনটা দেখুন কি সুন্দর। এবার বান্ডিলটাও দেখিয়ে দিতে বলবো।
হ্যাঁ, যারা যারা মনে করে যে আমরা একদম, যারা মনে করে জয়সওয়াল শুধু নাইটি করে, আমি ভুল।
বাহ, কালার দেখুন, মানে এক বান্ডিলে সব সব ধরনের মানুষের জন্য বিক্রি করতে পারবেন। আচ্ছা,
দেখুন জয়সওয়াল প্রিন্টের মধ্যে একদম পুরো সাদার মধ্যে ব্লাউজটা একদম জয়সওয়াল প্রিন্ট থাকছে।
আর জয়সওয়াল প্রিন্টের মধ্যে থাকছে। বাহ, ওয়াও কালেকশন কিন্তু একদম।
আমরা নাইটি যখন কোনো থানের কাজ করি, আমরা বেটার কোয়ালিটি ছাড়া কাজ করি না।
হুম
এই যে যারা কাজ করে যে গিরিজা বাটিক, এই যে গিরিজা বাটিক, বাটিক যারা দেখবে তারাই বুঝতে পারবে পিওর কটন কিন্তু, একদম গিরিজা কটনের মধ্যে একদম কালার কম্বিনেশন থাকছে।
আচ্ছা, হুম গির্জা বাটিকের মধ্যে দেখুন, এগুলো কালারও অ্যাভেলেবেল থাকছে তো। দেখুন কত কালার, মানে এই একটা বান্ডিল নিয়েও কেউ ব্যবসা করতে পারবে, সব থেকে বড় কথা।
ছটা সাতটা করে, ছটা সাতটা করে কালার পেয়ে যাবেন কিন্তু একদম। আপনি চাইলে আপনার পাড়াতে আপনি একটা দিয়ে টেস্ট করে দেখুন আপনার কেমন হচ্ছে না হচ্ছে।
হুম বা যারা শাড়ি বিক্রি করেন, চুড়িদার বিক্রি করেন, কুর্তি বিক্রি করেন, তারাও ব্লাউজের ব্যবসা করবেন ভাবছেন।
দেখুন পাড়ের মধ্যে সবাই ফেব্রিকে, হ্যাঁ একদম একদম। যারা যারা ভাবছে আমি আমি নাইটি তুলছি, পাশে এক বান্ডিল ব্লাউজ তুলে দেখুন না, আপনি বলবো নাইটির থেকে বেশি লাভ আপনার ব্লাউজ বেশি হবে।
হুম হুম ওয়াও, কি সুন্দর কালেকশন, লাল কালোর মধ্যে দেখুন।
এটা ছাপা আছে, এটা এটা কিন্তু কোনো ফেব্রিক না, কিন্তু পিওর কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে।
আচ্ছা, পুরো ডিজিটাল প্রিন্ট থাকছে,
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু, আমি ফেব্রিকে কোনো কাজ করি না ছাপার মধ্যে, কোনো প্রচুর ছাপা রয়েছে একদম।
স্টক কিন্তু হিউজ থাকছে দাদা তোমার, তাই তো?
এটা আজরাক সব খুলে দেখাচ্ছি না, কিন্তু সব ডিজাইন দেখাবো আজকে।
হুম হুম
এটা ছাপা হচ্ছে আজরাকের মধ্যে যাচ্ছে। এই যে এটা একটা <coughs> ছাপা দেখাচ্ছি, যে আমার নিজের মা মা একটা পরে আছে, এই যে পাড়ের মধ্যে একদম সেম সেম, মাত্র পঁয়াত্তর টাকা দাম কিন্তু একদম একদম।
আচ্ছা, হুম আচ্ছা, এই সেম সেম রাইট, হ্যাঁ দেখুন পঁচাত্তর টাকার মধ্যে সেম সেম কিন্তু থাকছে একদম, একদম কটনের, মানে পরেও আরাম কিন্তু গরমের মধ্যে বা যে কোনো সিজনে।
আপনি নশো টাকা দিয়ে আপনি একদম আপনি নশো টাকা দিয়ে এক বান্ডিল মাল কিনে যদি ব্যবসা শুরু করেন, আপনি যদি <coughs> পিছিয়ে তিরিশ টাকা করে লাভ করেন, এক বান্ডিল বেচলে কিন্তু আপনার পাঁচশো টাকা লাভ হয়ে যাচ্ছে কিন্তু।
বাহ, ওয়াও, এটা আজরাকের মধ্যে থাকছে।
দেখুন এটা আজরাক কালেকশন, এটা আজরাকের মধ্যে বোটনেক, গোল গলা, এয়ার গলা সব রকম পেয়ে যাবেন কিন্তু।
দেখুন সাইজ কী কী থাকছে দাদা এর মধ্যে?
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ থাকছে একদম একদম।
আচ্ছা, সব রকম সাইজ নর্মালি অ্যাভেলেবেল থাকছে।
আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার যেরকম ডিমান্ড করে আমার সাইজ এরকম লাগবে, চেষ্টা করি। কখনো স্টক ফুরিয়ে গেলে সেটা আলাদা বিষয় একটা।
আচ্ছা,
এটা ফয়েল প্রিন্টটা থাকছে। আর সবাইকে বলবো ছাপা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ হয়, প্রত্যেক দিন। আপনারা যদি মনে হয় যে আমরা এই ছাপাটা নেবো আপনার দোকানে গিয়ে, আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে রাখুন, আমি আপনার জন্য রেখে দেবো, কোনো অসুবিধা নেই।
বাহ, একটা ছাপার মধ্যে থাকছে, ছাপার কালেকশন অনেক থাকছে।
কিন্তু একটা ছাপার মধ্যে ছাপা প্রচুর আছে, ছাপা বেশি দেখাচ্ছি না আজকে, প্রচুর প্রচুর প্রচুর। নেক্সট থাকছে দেখুন শার্টিনের মধ্যে প্লেন শার্টিন।
শার্টিনের কালেকশন দেখবো। আচ্ছা
আমাদের কিন্তু শার্টিন পুরো চব্বিশ ক্যারেট গোল্ডে যাবে কিন্তু, এটা পিওর চব্বিশ ক্যারেট গোল্ড।
আচ্ছা,
যারা ব্যবসা করে তারা জানে যে শার্টিনের কতগুলো ভ্যারাইটি হয় কিন্তু।
হুম আচ্ছা, শার্টিনের প্রচুর ভ্যারাইটি থাকছে।
শার্টিনের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, ওটা মাত্র একশো পনেরো টাকা যাচ্ছে কিন্তু, একদম একশো পনেরো টাকা, পুরো একদম অরবিন্দ শার্টিন বলি আমরা এটাকে।
একশো পনেরো টাকা, ওয়ান ওয়ান ফাইভ।
এই দেখুন এটা ঘিচা, ঘিচার মধ্যে যাচ্ছে, ঘিচার মধ্যে কিন্তু প্রচুর কালার পেয়ে যাবেন, প্লাস ভিতরে লাইনিং দেওয়া কিন্তু, পিওর কটন লাইনিং থাকছে, পিওর কটন লাইনিং একশো কুড়ি টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, ওয়াও, কি সুন্দর সুন্দর কালার থাকছে দেখুন, লাইনিং দেওয়া থাকছে এর মধ্যে, হাতেও কাজ থাকছে কিন্তু।
হ্যাঁ, আর দেখুন, হ্যাঁ একদম একদম। আর যাদেরকে বলবো, যারা ভাবছেন যে আমি আমি নিয়ে পাইকারি বেচবো, তারা আমার সঙ্গে আলাদা করে যোগাযোগ করুন। আমি যে দামে আপনাকে বিক্রি করছি, আপনি আমার সঙ্গে যদি হিউজ কয়েন, যেমন এক লাখ দেড় লাখ দু লাখ, যেমন একটা বিল হচ্ছে, এখানে একটা বিল হয়ে আছে, দেড় লাখ টাকা বিল হয়ে আছে, এরকম যদি আপনি হিউজ একটা এটা হিউজ মাল নেন তখন কিন্তু আপনার জন্য একটা সেই রেট চার্ট আমরা করে দেবো, যেটা যেটা আমরা যেটা করছি সেটা আপনিও করতে পারবেন।
আচ্ছা, প্যাকিং হচ্ছে এখানে, তাই তো? বাহ দেখুন, বাহ দেখুন, আচ্ছা, মানে হোলসেল দামে মাল যায়, তার মানে
হ্যাঁ, এটা আমাদের যেই বারো মাস মাল না দিদি আসে আমাদের ত্রিপুরা থেকে, হ্যাঁ আমাদের all over all over India.
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় তোমাদের। এটা ত্রিপুরা যাচ্ছে এটা।
হ্যাঁ, ত্রিপুরা বলুন, ব্যাঙ্গালোর, চেন্নাই সবসময় যাবে।
আচ্ছা
হ্যাঁ, এই যেটা হাকোবা চলে যাচ্ছে এটা, হ্যাঁ একশো ষাট টাকা থাকছে এটা।
আচ্ছা, হাকোবার মধ্যে। আচ্ছা
আবার এর মধ্যে আপনি লাইলিন নিয়ে চাইলে প্রচুর প্রচুর মাল আছে।
হুম আচ্ছা,
এই যে হাকোবা, এটা ডিজিটাল, জানি না কেউ শান্তিপুরে বিক্রি করছে কিনা যে ডিজিটাল হাকোবা।
বাহ, ডিজিটালের
দেখুন এটা, এটা
হ্যাঁ, এটা কাজটা দেখিয়ে
মধ্যে থাকছে।
হ্যাঁ এটা কিন্তু বোটনেক
দেবো। হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু, এটা এটা বোটনেক পিওর
বোটনেক আর এর কাজটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, দুর্দান্ত কাজের মধ্যে থাকছে কিন্তু।
চিকনকারি কিন্তু, একদম পুরো চিকনকারি থাকছে এটা। একদম যেরকম প্লেন আমরা বিক্রি করেছি আগের বছর, এবার কিন্তু হাতে পুরো পম পম দেওয়া কিন্তু এটা।
থাকবে হাতায় পম পম থাকছে কিন্তু।
হ্যাঁ, আপনি যদি এটা বোটনেক কালেকশন যাচ্ছে, এটা আপনি যদি মনে করেন আমার আমার এরিয়ায় বোটনেক যাবে না, আপনি চলে আসুন, গোলগলা হয়ে যাবে।
বাহ, হ্যাঁ আচ্ছা, গোল গলাও থাকছে কিন্তু, এটা গোল
হ্যাঁ, একদম প্রত্যেকটা কালেকশন আমাদের পেয়ে যাবেন।
এটা কি সিকুয়েন্সের
হ্যাঁ হ্যাঁ
গলা, আর পেছনে দড়িও থাকছে
কাজ করা? হ্যাঁ,
একদম পিছনে দড়ি প্লাস এটা
বাঁধার জন্য।
সিকুয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু, হ্যাঁ একদম পুরো চুমকির ওয়ার্ক থাকছে
আচ্ছা, চুমকির কাজও থাকছে। বাহ,
কাজ আছে।
কিন্তু এগুলো, পুরো কালারটা সেট একদম।
হুম, মানে পুজো তার হট কালেকশন। দাম কি থাকছে দাদা?
এটা দাম মাত্র একশো ষাট টাকা, মাত্র
ওয়ান সিক্সটিতে পেয়ে যাচ্ছে।
প্রতিটা মালের দাম আমরা বলছি না, অনেকে বলছে যে মালের দাম বলবেন না, আমাদের অসুবিধা হয়, তার জন্য আমরা বলছি না।
ওয়ান সিক্সটি। হ্যাঁ হ্যাঁ, অনেক দিদি ভাইয়েরা আমাদের বলছে এসে, দেখো এটা হাকোবা, পা ফাঁকোবার মধ্যে এটা ঘটি হাতা বলে কেউ, কেউ বলে পা ফাঁকোবা, কত বড় ঘটি, এর মধ্যে কালার কম্বিনেশন চলে যাচ্ছে, এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, হাতায় দেখুন পুরো কাজ থাকছে। হ্যাঁ রাইট। হুম
এটা চিকন যাচ্ছে। আর সবাইকে বলবো আপনারা কিন্তু আমাদের শুধু হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এই জন্য আপনাকে এই দামে আমরা দিতে পারছি। আমরা সব দাম আপনাকে ভিডিও বলি না, আপনি কোনো মালের একটা স্ক্রিনশট পাঠিয়ে দাম জিজ্ঞেস করে নিন, অন্য দোকানে ভেরিফাই করে নিন, দেখুন প্রত্যেকটা মালের দাম কিন্তু কম থাকছে।
আচ্ছা, হুম,
এটা মাত্র একশো কুড়ি টাকা চিকন করে আছে, মাত্র একশো কুড়ি টাকায়।
ওয়ান টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছে, একশো কুড়ি টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকা চিকন করে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যারা বলছে ফুটবল হাকোবা বলি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করছি দাদা, একদম দেখো একদম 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 এটা এটা কিন্তু যাচ্ছে, এটা ফুটবল হাকোবা চলে যাচ্ছে এটা একদম।
এত কমে দিচ্ছ কি করে দাদা তোমরা দাম? আর তোমরাই তৈরি করো মাল? আচ্ছা, আর তোমরাই ম্যানুফ্যাকচারার রয়েছো, তোমরাই প্রোডাকশন করছো। আচ্ছা, ফুটবল হাকোবার মধ্যে, এর মধ্যে লাল সাদা দুরকম কালারই থাকছে বান্ডিলে।
হ্যাঁ, এর মধ্যে দুটো কালার পেয়ে যাবেন।
হুম
শার্টের মধ্যে যে প্রচুর আমাদের হিউজ হিউজ বিক্রি, বারবার দেখিয়েছি আবারও দেখায়, কারণ অনেক নতুন ভিউয়ার্সরা আসছে ভিডিওতে, তাদের জন্য একদম দেখুন একদম দারুণ একটা কালেকশন, একদম নতুন কাজের মধ্যে থাকছে।
হুম, বাহ, আর নতুন কাজের মধ্যে থাকছে। কত কালার দেখুন,
কালার একটা পরে থাকার মতন না, একদম টপ টপ কালার।
হ্যাঁ, প্রচুর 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 কালার থাকে যাবে কিন্তু একদম।
রাখলেই চলে যায়, মানে শাড়ির সাথে ম্যাচিং করে যাবে কিন্তু একদম।
হ্যাঁ, শাড়ি ম্যাচিং এ হবে।
হ্যাঁ, এই যে শাড়ি যতদিন থাকবে জামদানি ততদিন থাকবে।
হুম, এই এই
হ্যাঁ, একদম জামদানি
জামদানি
জামদানিও থাকবে।
একদম।
জামদানি যদি মনে করেন লাল সাদা সব থাকবে, যদি মনে কালার কন্ট্রাস্ট করে সব হবে, একদম একদম প্রচুর প্রচুর পেয়ে যাবেন আপনি।
জামদানির কত কালার থাকছে, মানে যারা শাড়ি রাখছেন তারা রাখলে আরামসে কিন্তু এখানে ব্লাউজটাও বিক্রি হয়ে যাবে, আর প্রফিটও আপনি পাবেন, আর ভালো মার্জিনে নিতে পারবেন।
হ্যাঁ, একদম একদম আরামসে রাখতে পারেন। দেখুন এটা শার্টিন পার, যারা একদম পুরো সিম্পল অ্যান্ড সুইট সোবার পছন্দ করে, তো মালাই করেন চব্বিশ ক্যারেট গোল্ড, কাপড় কিন্তু একদম স্মুথ, এক একদম পকেট ব্লাউজ বলতে পারেন, পকেট পরোটার মধ্যে পকেট ব্লাউজ কিন্তু একদম পুরো ইউনিক ইউনিক মাল আপনি কাকলি ক্রিয়েশন পেয়ে যাবেন।
হুম, বাহ, পকেটে চলে যাবে তো। হুম, বাহ
শান্তিপুরে যদি আপনি আসেন একবার ভিজিট করুন,
একবার আমাদের ব্লাউজ
বাহ,
শুধু একবার ভিজিট করুন, প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু ইউনিক, প্রত্যেকটা
বিনিমানি আমাদের এখানে আসুন, দেখলে মাল পছন্দ হবেই।
মানে অনেক ধরনের কালেকশন আছে, সব ধরনের বাজেটের মধ্যে আছে।
প্রত্যেকটা প্রচুর কালেকশন সব ধরনের আপনি পেয়ে যাবেন।
স্টকটা আরেকবার দেখাবো ভিউয়ার্সদের, দেখুন কত স্টক অ্যাভেলেবেল কিন্তু এখানে, মানে এখানে লক্ষ লক্ষ ব্লাউজ কিন্তু রয়েছে একটা স্টোরের মধ্যে।
হ্যাঁ, দেখো এটা একটা নতুন ডিজাইন করেছি, এটা শার্টের মধ্যেই।
বাহ, হুম
হ্যাঁ, পিওর। আমরা এর আগে এটা এটা বড় পাতা দিয়ে করেছি, এটা ছোটো পাতার মধ্যে করা হয়েছে।
হুম,
যারা বলছে স্টোন ওয়ার্ক চাই, এই যে স্টোন ওয়ার্ক পেয়ে যাবা, সব কিছু পেয়ে যাবা একদম স্টোন ওয়ার্ক, চুমকি বসানো একদম পুরো, যে যেরকম বলবা সব রকম মাল কিন্তু আমরা রাখার চেষ্টা করি।
স্টোন ওয়ার্কের মধ্যে, ওয়াও, চুমকির ফুল কাজ থাকছে কিন্তু। হুম
যেমন ফুলে ফ্লাওয়ার মোটিভ কেউ বলে যে ফ্লাওয়ার মোটিভের মধ্যে করে দাও, এই যে সব রকম আমরা চেষ্টা করি যতটা পারা যায়।
হুম, ফ্লাওয়ার মোটিভের মধ্যে,
যেহেতু আমরা এত কিছু ডিজাইন বানাই, অনেক সময় কী হয় যে আপনি একটা ডিজাইন বললেন সঙ্গে সঙ্গে নেই, আমাদের কিছুদিন টাইম দিন, একটু কোয়ান্টিটি অর্ডার দিন, মাল আপনার হাতে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে কিন্তু।
হুম, সেটা আপনারা করে দিতে পারবেন। বাহ, আর একটা দেখুন ফুল মধ্যে
হ্যাঁ, দেখো এটা ফুল সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু এটা জিরো সিকোয়েন্স। সকাল ভিডিও কেউ স্কিপ করবে না, এখনও কিন্তু প্রচুর হিট ডিজাইন রয়েছে, প্রচুর, মাত্র সবে শুরু, প্রচুর হিট ডিজাইন।
সবে তো শুরু এখন।
এখনো বিচিত্রা সিল্কে এখন হাতে দিইনি, এখনো বিচিত্রা এবছরের যেটা মেন কালেকশন থাকছে, মেন ইউনিক যেটা অ্যাট্রাকশন সবার এখন বিচিত্রা, এটা কিন্তু পুরো সিকোয়েন্স থাকে জিরো।
হুম
হ্যাঁ, যেটা পুরো জিরো সিকোয়েন্স, কোনো কোথাও কোনো
সিকোয়েন্সের থাকবে।
ব্লাউজ ছিঁড়ে গেলে একটা ডিজাইন আমাদের এদিক সেদিক হবে না, ব্লাউজ ছিঁড়ে
ফাঁক নেই কোনো। হুম
আচ্ছা আচ্ছা, বাহ,
যেতে পারে কিন্তু ডিজাইন উঠবে না, ডিজাইনটা একদম খারাপ।
দেখো এই একটা একটা ডিজাইন দেখাচ্ছি একদম গ্যারান্টি দিয়ে।
মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে,
এ দেখো ঘটি হাতার মধ্যে একদম, যারা মনে করছে যে
গুটিয়াটার মধ্যে হয়ে যাচ্ছে।
কালারফুলটা দেখো।
হুম
আমি অষ্টমীর দিন পরবো, নবমীর দিন পরবো, একদম কিন্তু ইউনিক ইউনিক কালেকশন সব, প্রচুর প্রচুর।
আর অনেক ধরনের কালার পেয়ে যাচ্ছে একটা বান্ডিলে।
এ দেখো একটা একটা নতুন একটা বোট নিয়ে করা হয়েছে, আমি এটা একটা অন্য একটা কালার দেখাচ্ছি, যেটা আমরা অঞ্জলি স্পেশাল বলছি এখন, লাল সাদার
বাহ, হুম লাল সাদার মধ্যে।
হুম, লাল সাদা অনেক কালারও আছে, শুধু লাল
মধ্যে। দেখো
আচ্ছা, কালারও থাকছে এর মধ্যে,
সাদা না, কালারফুল আছে।
পেছনে কড়ি, পেছনে কড়ি দেওয়া আছে, দেখো কত সুন্দর একটা ব্লাউজ, একদম তিন সাইজ আপনি পেয়ে,
কড়ি দেওয়া থাকছে এর মধ্যে। বাহ, এগুলোর দাম কীরকম আসবে?
লাল সাদারও বান্ডিল আছে।
এটার দাম আপনার আসবে একশো আশি টাকার মতো চলে আসবে এগুলো, মাত্র একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকার মধ্যে। দেখুন
আপনি
এই দেখেন এটা কিন্তু
দাম আমরা সব বলছি না, কারণটা একটাই,
হ্যাঁ, আমি প্রত্যেকটা
না, নাম আমরা বলবো
আগেই বলেছি।
প্রত্যেকটা দাম বলছি না,
হ্যাঁ
না, নামে বলা তো অনেকে অবজেকশন জানিয়েছে আমাদের,
হ্যাঁ হুম
হুম কালেকশন
যে দাম বলে ফেলেন।
তারপরে এই যে হ্যাঁ কালেকশন দেখে দেখতে হবে খালু, এই দেখুন এই যে
দেখুন, কালেকশন প্রচুর থাকছে কিন্তু। হুম
আর
এটা
ওয়াও, মা দুর্গা।
আসলেই নিতে হবে না, পছন্দ হলেই নেবেন।
যাচ্ছে মা দুর্গা।
আচ্ছা,
আমি সবাইকেই বলি আপনি আসছেন আমার দোকানে, আমার সৌভাগ্য এটা, আপনি এসে একবার ভিজিট করুন,
হ্যাঁ,
কালেকশন দেখুন, কোয়ালিটি দেখুন,
ভালো লাগলে তবে নেবেন। এটা কোয়ালিটি দেখুন, আমার একটাই কথা, আমরা হ্যাঁ মা দুর্গা, আমরা যেটা আমরা যেটা বলি সেটাই আমরা দিই সবাইকে, এর মধ্যে কোনো দু নম্বরই থাকবে না।
মা দুর্গার কালেকশন দুর্গাপুজোর জন্য স্পেশাল। আচ্ছা, হুম
কোনো দুই
কারণ আমরা ব্যবসা শুরু করেছি, এত বড় কিছু সব কিছু করেছি আপনাদের একদম ছোটো থেকে, কিন্তু আপনাদের আশেপাশে সততা রেখেছি বলে আজকে আমি আসতে পেরেছি।
হুম বাহ,
হ্যাঁ, এটা এখন একটা জুই ফুল কালেকশন একটা, একদম যা যা কালেকশন দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, একদম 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 প্রচুর মানুষের ভিডিও
বিউটিফুল কালেকশনের মতো। আর নতুনত্ব দু হাজার পঁচিশ দুর্গাপুজোর সেরা আইটেম দেখছি কিন্তু আমরা আজকে। বাহ, ওয়াও, ফুলের ডিজাইনটা
কালার,
ভিডিও দেখবেন। এই যে
দেখুন, কত কালার দেখুন এর মধ্যে,
পুরো কালারটা কোনো মাল একটা পরে থাকার মতন একদম না, প্রতিটা কালারই কাপড়ে ম্যাচিংয়ে।
প্রতিটা কালার কিন্তু ইউনিক। হুম
আর ভালো শাড়ি পরতে গেলে কিন্তু একটা ভালো ব্লাউজ লাগে।
রাইট,
দেখো এত সুন্দর পেছনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে
কোয়ালিটিও লাগে, ডিজাইনও লাগে।
পেছনের ডিজাইনটা
হয় না।
কাটিংটা দেখুন, ওয়াও, কাটিংয়ের মধ্যে থাকছে একদম।
কত সুন্দর করা, কাটিংটা দেখুন খালি, আমরা কুইন বলি, এত সুন্দর একটা ব্লাউজ এটাকে।
বাহ,
ভালো ব্লাউজ, ভালো শাড়ি পরতে গেলে ভালো ব্লাউজ, ভালো ব্লাউজ
হ্যাঁ, আমাদের আমাদের ভিনেক কিন্তু শার্টিন থেকে শুরু হয়ে যাচ্ছে, আমাদের বিচিত্রার মধ্যে ভিনেক, জিমিচু ভিনেক থাকছে, শার্টিনও ভিনেক, তিন রকম কোয়ালিটিতে ভিনেক আপনি পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা।
প্রচুর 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 কালেকশন থাকছে, একদম পুজো ইউনিক, একদম পুজো ইউনিক।
আচ্ছা,
এসব কালারগুলো কিন্তু যারা দেখছে ভিডিও তারা জানে যার দোকানে কীরকম ডিমান্ড থাকে সব কালারগুলো কিন্তু।
বাহ, হাতাতেও কাজ থাকছে, সারা বডিতে কাজ থাকছে।
ওয়াইন কালার, হ্যাঁ হাতা প্লাস সামনে কাজ রয়েছে, বডি কাজ, অল বডি কাজ, এরকম আমাদের
হুম এগুলো জড়ি
একদম সুতির
হ্যাঁ
থাকছে নাকি?
লাইনিং, কটনের লাইনিং,
পুরো এই দেখুন জিরো সিকোয়েন্স বলে এটাকে, এটা জিরো সিকোয়েন্সের কাজ হয়, এটা পুরো
আচ্ছা, বাহ,
কাজটা দেখিয়ে দাও।
পুরো জিরো সিকোয়েন্সের কাজ এটা।
জিরো সিকোয়েন্সের কাজ থাকছে।
হ্যাঁ জিরো সিকোয়েন্স মানে হচ্ছে গিয়ে কোনো গ্যাপ নেই ব্লাউজের মধ্যে।
আচ্ছা
আর পুরো কটনের লাইনিং থাকবে, পুরো সব
হ্যাঁ
আচ্ছা,
ব্লাউজে থাকবে কটনের লাইনিং,
দেখো এটা ভিনেকের মধ্যে, আগে দেখালাম ভিনেকে একটা শার্ট শার্টিনের মধ্যে একটা ভিনেক।
হুম হ্যাঁ, ভিনেকের মধ্যে।
আর সবাইকে বললো আমাদের কিন্তু পিওর সুতির কটন দেওয়া থাকে,
আচ্ছা,
একদম কটন।
কটন লাইনিংটা যে পুরো পুরো কটন না,
মানে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
না, ওগুলো চিন্তা করতে, ওগুলো আমাদের উপর ছেড়ে দাও।
একদমই না। আপনি আপনি এই যে এটা কিন্তু এটা সামনে প্লাস
সাইজ পাকা,
বাহ, কি সুন্দর দেখুন।
পেছনে সব জায়গায় কিন্তু, যারা যারা দিদিভাইরা একটু সিম্পল পছন্দ করে, একদম সিম্পল, সবার জন্য আমরা মালটা করি, সবার জন্য কিন্তু করি, একদম একদম একদম।
হুম হ্যাঁ, আচ্ছা, সবার সব ধরনের বয়সের মানুষ সবার চয়েস অনুযায়ী কিন্তু প্রোডাক্ট তৈরি আছে।
যারা একটু মনে করে যে আমরা আমরা একটুখানি হেভি ওয়ার্ক করবো, চলে আসুন, হয়ে যাবে, সেটাও হয়ে যাবে।
হুম বাহ, সেটাও হয়ে যাবে।
সব রকম চেষ্টা করি আমরা যে করার, এবং যে কোনো ট্রেন্ডিং আইটেম, যে কোনো রকম জিনিস আমরা যেটা আমরা দেখি যে চাইছে দিদিভাইরা, আমরা চেষ্টা করি রাখার সব সময়।
হুম হুম
এটা একটা বিচিত্রা, এবছর কিন্তু বিচিত্রা কিন্তু ফুল হিট যাচ্ছে,
হুম, এবার
আচ্ছা,
এবার বিচিত্রা কিন্তু পুরো হিট, হ্যাঁ
বিচিত্র একদম
ফুল হিট আইটেম।
একদম হিট আইটেম। কত সুন্দর একটা কাজ দেখো, একদম কিন্তু ইউনিক।
আচ্ছা,
তিনটে সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ আপনি পেয়ে যাবেন কিন্তু।
তিনটে সাইজই পাবা।
আমাদের আটত্রিশ চল্লিশের মাল থাকে, সেই জন্য আমাদের আলাদা করে বলে দেবেন, আমরা কিন্তু সব সব করে দেবো, কোনো অসুবিধা নেই। দেখো একটা ট্রেন্ডিং আইটেম, একদম ট্রেন্ডিং আইটেম।
আর ট্রেন্ডিং আইটেম, বাহ।
প্রত্যেকটা আইটেম কিন্তু বিউটিফুল থাকছে প্রত্যেকটা, না
কালারগুলো দেখো, এই যে একটা মাল পরে থাকার মতন যোগ্য কালার,
হুম, যা রাখবেন বিক্রি হয়ে যাবে,
সব সব কালার বেরিয়ে একদম।
একদম পুরো মাল,
ধুলোটাও বিক্রি হয়ে যাবে, এরকম ব্যাপার কিন্তু।
এবার এই যে একটা একটা বান্ডিল দেখালাম, প্রত্যেকটা কালার কিন্তু শাড়ি হয়,
আচ্ছা,
একদম শাড়ি।
প্রত্যেকটা কালার কিন্তু শাড়ি হচ্ছে কিন্তু।
এমন কালার নেই যে পরে থাকবে মালটা তোমার, সেটা নাই কিন্তু।
হ্যাঁ দেখো এটা কালার দিচ্ছি, দেখো এটা নতুন, এটা এটা কত সুন্দর,
দেখ
ওয়াও, ফুল ওয়াও কালেকশন কিন্তু।
এটা একদম ফুল ওয়াও কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ প্রত্যেক সবাইকে বলো যারা মনে করছেন ব্যবসা করবো, একবার
হুম,
হ্যাঁ, এখনই কিন্তু আসার সময়।
একবার চলে আসেন। হ্যাঁ
আর মাত্র এক বান্ডিলেও ব্যবসা করতে দাদা আগেই
হ্যাঁ,
একদম, হ্যাঁ না না।
বলেছেন, মানে বেশি হিউজ যে ইনভেস্টমেন্ট লাগবে সেরকমও কিন্তু নয়।
না,
এবং আমি সবাইকে সবাইকে এক এক বান্ডিল বলছি কেননা আপনি এক বান্ডিল নিয়ে এর মজা বুঝতে পারবেন।
এই কালেকশনটা দেখুন, ওয়াও একদম রাইট।
হ্যাঁ আমি আপনাকে বলবো না আপনি কুড়ি হাজার তিরিশ হাজার ইনভেস্ট করে দিন, আপনি এক বান্ডিল বেচে দেখুন।
প্রথমে দেখুন আপনি নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, শুধু শুধু কাজটা দেখুন খালি।
দেখুন, এক একটা কালেকশন দেখলেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ আমি জানি তোমার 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 ভিডিও থেকে আমি এত দিদিভাইয়ের ভালোবাসা পেয়েছি
একদম ভরা কাজ।
হুম,
এবং তারা এখনও কিন্তু আমার সঙ্গে যুক্ত, এখনও কিন্তু ইভেন।
আচ্ছা, কারণ দাম কোয়ালিটি দুটোই,
হ্যাঁ একদম।
কোয়ালিটি।
আমি আমি হ্যাঁ আমি আমি সবাইকে বলি যে তুমি শুধু একবার আসো।
দামও পাচ্ছে হোলসেল কারখানার দামে পাচ্ছে, প্লাস কোয়ালিটি তো সেরা কোয়ালিটি একদম। হুম, ওয়াও, আর একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে, এগুলোরও কালার পেয়ে যাবেন সমস্ত কিছু,
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ কালার সেট থাকে প্রত্যেকটা মালে কিন্তু
আর কাজটা কি ভরা দেখো,
ভরা
কালার সেট থাকছে
কাজ
কাজ একদম। হুম
প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু।
কাজটা দেখিয়ে দাও তুমি একটুখানি,
হুম একদম কাজের মধ্যে কিন্তু পারফেক্ট কাজের মধ্যে পেয়ে
হ্যাঁ
একদম কাজগুলো দেখে দাও, মানে খোদাই করা কাজের মতন একদম দূর থেকেই মনে হবে যে না ব্লাউজটা একদম।
যাচ্ছে। দেখুন কাজটা, সত্যি কথা একদম। হুম, রাইট। হুম,
হুম
আর ভালো ব্লাউজ,
দেখুন
দেখো এই পার্ট
ভালো শাড়ি পরতে গেলে ভালো প্রয়োজন
অবশ্যই তাই,
পার্টি ওয়্যার,
ব্লাউজের দরকার।
পার্টি ওয়্যারের মধ্যে।
একদম পার্টি ওয়্যার কিন্তু।
হুম, পার্টি ওয়্যার তোমার শুরু কত থেকে আছে দাদা?
আমাদের যেমন এসব মাল থাকছে একশো আশি থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো, হ্যাঁ মাত্র একশো আশি থেকে।
মাত্র একশো আশি থেকে শুরু আছে। দেখুন এবারে ভ্যারাইটি আছে এর মধ্যে প্রচুর।
এবং এটা সবাইকে, হ্যাঁ এবার আমি সবাইকে বলছি মাত্র একশো একশো আশি টাকায় পসিবল হচ্ছে, এটা কিন্তু দুটো ব্লাউজ মানতে হবে কিন্তু, এটা
হুম,
হ্যাঁ, এটার মধ্যে ভিতরে একটা সুতির কটন
আচ্ছা
ভেতরে কিন্তু একটা সুতির ব্লাউজ রয়েছে কিন্তু, প্লাস
আছে, একদম কটন।
আচ্ছা, হুম,
এমব্রয়ডারি, এই খরচাগুলো নিয়ে কিন্তু একশো আশি টাকা দাঁড়াচ্ছে কিন্তু হিসাবটা।
একটা মজুরি কিন্তু,
এইগুলো কিন্তু একটা মলে পাঁচশো টাকা নিচে বিক্রি হয় না, তাই রিটেলার তারা অনেক দামে বিক্রি করে, বা ডবল ট্রিপল দামে।
হ্যাঁ বেশি বেশি যা, হ্যাঁ যারা যেসব এই যে এই যে এত ভিডিও এত ভিডিও আমরা ছাড়ি, আমাদের কিন্তু প্রচুর দিদিভাই ফোন করে দাদা এক পিস করে বিক্রি, আমাদের না, আমাদের পুরোটা হোলসেল কাউন্টার,
আর তোমাদের পুরোটাই হোলসেল, এক পিস কিন্তু
হ্যাঁ,
আমাদের পুরোটাই বারবার
বিক্রি হবে না।
এক পিস দেওয়া যাবে না,
করে সবাই আমাদের হোলসেল কাউন্টার কিন্তু,
বাহ,
এক পিসের জন্য কেউ ফোন করবেন না।
আমরা এক পিসের জন্য কেউ ফোন করবেন না।
কিন্তু এক বান্ডিল চাইলে আপনারা এসে এক বান্ডিল নিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ আপনি এক বান্ডিল নিয়ে যান।
হ্যাঁ, এক বান্ডিল নিতে পারি,
বা মিনিমাম তিন হাজার টাকা আপনারা নিয়ে বিলিং করে ঘরে বসেও পেতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এক এক পিসের জন্য কেউ ফোন করবে
আর অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যে আমরা আগেই দেখালাম, ত্রিপুরায় মাল যাচ্ছে একটা,
কত সুন্দর একটা প্রোডাক্ট।
না। দেখো
দেখুন।
হ্যাঁ কত সুন্দর,
কাজটা কি, কাজটা একটু দেখিয়ে দাও একটুখানি,
হুম, সত্যি কথা
হ্যাঁ কাজ কাজ মানে একদম পুরো জিরো সিকোয়েন্স, জিরো
একটু একটু দেখাও, একটু দেখাও, সে
একদম জিরো জিরো
সিকোয়েন্সের কাজ।
পাশ থেকে দেখো।
সিকোয়েন্সের মধ্যে রয়েছে কিন্তু, দেখুন ফুল দেখা যাচ্ছে কাজ।
হ্যাঁ
হুম, পারফেক্ট একদম।
হুম,
হ্যাঁ দেখো এটা এটা রেডি করতে এত সময় লাগে।
হুম, এটা কি রয়েছে এগুলো?
দেখো মালটা দেখো, এটা তোমার বিচিত্রা কাপড়ের মধ্যে পুঁতি দেওয়া, পুঁতি দেওয়া রয়েছে, প্লাস
আচ্ছা, পুঁতি দেওয়া রয়েছে এগুলো।
এটা কুচি
এই যে কুচি করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে কুচি রয়েছে, পুরো হাতায় রাফেল থাকছে একটা।
হাতা,
হ্যাঁ, যে পরলে কিন্তু একটা
রাইট,
হাতা বডি
ইউনিক একটা লুক আসবে।
আচ্ছা, হুম।
হ্যাঁ
আমি জুম করে করে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর কাজ যে ক্যামেরা, তাও তো ক্যামেরায় কতটা বোঝা যায়, সবথেকে বেশি আসুন আপনারা।
একদম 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 একদম। হ্যাঁ, এই যে এই এই যে ব্লাউজটা, এটা একটা ব্রাইডাল ব্লাউজ।
আচ্ছা, ব্রাইডালের ক্লাস।
এই যে হাতা কাজটা দেখো খালি, এই যে
হুম
অপূর্ব কাজ।
এটা হাতা যখন পরবে, এটা পুরো হাতা জুড়ে কিন্তু কাজ থাকবে, পুরো কাজ জুড়ে কিন্তু কাজ রয়েছে।
হুম, পুরো হাতটা কিন্তু ভর্তি হয়ে থাকবে, রাইট, পুরো আর্মটা পুরো একদম পুরো ভর্তি হয়ে থাকবে।
একদম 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 একদম।
আর একদম সাইজ পাকা পাবা,
হুম,
হুম,
রঙের গ্যারান্টি থাকবে, কোনো মালে একটু এলোমেলো হবে না।
আচ্ছা,
আমাদের দোকানে এইটাই মজা।
দেখো আর একটা কালেকশন দেখো কি সুন্দর, হ্যাঁ সুইট, একদম সুইট সুইট কালেকশন সব কিন্তু।
বাহ, পাতা পাতা ডিজাইন আছে কিন্তু এটার মধ্যে, মানে পুজোর হিট কালেকশনও বলা যেতে পারে কিন্তু।
পুজোর হিট মানে হিট কালেকশন। আগে সব ভিনেকগুলো দেখালাম, সব যে চওড়া পার ছিল, এ দেখো এটা একদম সরু পাড়ের মধ্যে, একদম সিম্পলি সরু পাড়, একদম সরু পাড়ের মধ্যে থাকছে ভিনেক।
হুম হুম, সরু পাড়ের মধ্যে থাকছে এটা, এটাও ভিনে। হুম, যার যেরকম পছন্দ সে সেরকম কিন্তু প্রোডাক্ট
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বললাম না প্রচুর আমাদের কাছে সব কিছু রিকোয়েস্ট আছে দাদা।
নিয়ে ব্যবসা করতে পারবে। কাস্টমারের বিভিন্ন রকম ডিমান্ড থাকে, আপনাকে সব রকম মালই অল্প অল্প রাখতে হবে।
হ্যাঁ, যে আমরা আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি যে আমরা যতটা করা যায় সব রকম চেষ্টা করি আমরা, ঠিক আছে।
হুম, বাহ,
প্রচুর রকম এই জিমিচু জিমিচু শাড়ি হয়েছে এখন, এই যে জিমিচু দেখো, আমাদের দুশো টাকা জিমিচু স্টার্ট হয়ে যাচ্ছে।
জিমিচুর কালেকশন। জিমিচু শুরু কী দাম থেকে আছে? মাত্র জিমিচু কালেকশন দুশো টাকা থেকে শুরু আছে, পিওর জিমিচু থাকছে,
হ্যাঁ, আর পিওর জিমিচু কিন্তু, একদম জিমিচু,
একদম গেলেজি আর কাপড় একদম
আর চওড়া পাড়ের মধ্যে থাকছে,
হ্যাঁ চওড়া পাড়ের মধ্যে থাকছে।
কটনের লাইনিং।
হ্যাঁ, আমরা চেষ্টা করি, হ্যাঁ আমরা আমরা সব সময় চেষ্টা করি যে জিনিসটার মধ্যে যেন এমন জিনিস দিই, আমি যাকে বিক্রি করি সে যেন আমার কাছে আসে,
কটনের লাইনে থাকছে এর মধ্যে। প্রচুর কালার, প্রচুর সাইজ অ্যাভেলেবেল, বারবার এক কথাই বলা হচ্ছে। হুম,
হ্যাঁ,
কেউ যেন তাকে আবার রিপিট একটা কাস্টমার পায় ফেরত। দেখো, হ্যাঁ হ্যাঁ, না এটা এক্সট্রা লাল থাকে এগুলোর
এটা যেমন লালের বান্ডিল দেখাচ্ছে, মানে এরকম সিঙ্গেল কালার বান্ডিল পাওয়া যাবে।
একটা লাল থাকে,
আচ্ছা, এক্সট্রা লাল থাকে,
কিছু কিছু, কারণ আমরা যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং
অনেকে লাল চায় না,
লালের ডিমান্ড বেশি।
করি, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, তো আমাদের কিছু কিছু কালার এক্সট্রা উঠে যায় শাড়ি কাপড় থেকে, ওই জন্য আমরা একটা বান্ডিল যেন এক্সট্রা লালের ডিমান্ড থাকে আমরা করে রেখেছি একটা।
আচ্ছা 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 আচ্ছা,
মমতাজ হিট আইটেম,
মমতাজ কালেকশন থাকছে, বাহ, মমতাজ কালেকশন।
হ্যাঁ মমতাজ সেরকম চলছে মমতাজ একদম। দুর্গা পুজো বলো, সরস্বতী পুজো বলো, কোনো বিয়ে বাড়ি বলো, সব কিন্তু মমতাজ চলে যাচ্ছে একদম।
হুম, সবেতে মমতাজ চলছে।
এই একটা ইউনিক কালেকশন, ফেসবুক একদম ভরে গেছে কালেকশনটায়, একদম একদম ফেসবুক ভরিয়ে দিয়েছে এই কালেকশন একদম।
ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় viral, trending, top trending collection. এই কালেকশনও কিন্তু পেয়ে যাবে কাকলি ক্রিয়েশন।
হ্যাঁ, শান্তিপুর সবাই একদম।
তাই জন্য কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে তোমাদের, কীভাবে আসবে?
আপনি আপনি শিয়ালদা স্টেশন থেকে যদি মনে করেন আসবেন, আপনি শান্তিপুর স্টেশন একদম লাস্ট লাস্ট একদম স্টেশন, আপনি নেমে আমাদের কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম হুম হুম
এবং যদি আপনি নর্থ বেঙ্গল থেকে আসেন, বাসে আসেন, তাহলে আপনি শান্তিপুর বাইপাস নামবেন, ওখান থেকে মাত্র দু মিনিট, আর স্টেশন থেকেও মাত্র দু মিনিটের রাস্তা আমাদের কিন্তু।
বেশটা স্ক্রিনে নাম্বার আছে, আশা করি কল করে নিন, ফুল গাইড করে দেওয়া হবে।
একদম স্ক্রিনে দেওয়া, একদম একদম একদম। কিছু কিছু অল্প কিছু বেনারসি কালেকশন, যেহেতু এখন আমাদের <coughs> পুজোর কালেকশন, সেহেতু বেনারসিটা আমরা যতগুলো সম্ভব করার চেষ্টা করেছি।
হুম হুম, দেখুন বেনারসি কালেকশন।
এই যে এই যে এটা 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 বলে তানচুই বেনারসি,
নতুন একদম
আচ্ছা, তানজুই বেনারসি।
এটা তানচুই বেনারসি, এটা পুরো ইনট্যাক্ট, কাজটা কিন্তু ইনট্যাক্ট একদম পুরো রয়েছে এর সঙ্গে কিন্তু।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, এই যে সবার সবার জনপ্রিয় একটা আইটেম পার বেনারসি, একদম একদম মাত্র কিন্তু একশো কুড়ি পঁচিশ টাকা পিস মাল পেয়ে যাবেন
আচ্ছা, পার বেনারসির মধ্যে। হুম, একশো কুড়ি পঁচিশ টাকার মধ্যে।
একদম সফট কাপড় হবে,
একদম। আপনি নিজে ভাবুন যে ভিডিও দেখছেন আপনি কত টাকা মালটা কিনেছেন, কারণ আপনিও একটা বেনারসি কিনেছেন, আপনিও পরেছেন, আপনি ক টাকায় কিনেছেন এই কোয়ালিটির ব্লাউজটা, তাহলে আপনি দামটা আইডিয়া করতে হবে এটা একশো পঁয়ষট্টি টাকা।
হুম,
হ্যাঁ, one sixty five only.
ওয়ান সিক্সটি ফাইভ।
Plus বারবার বলছে আমাদের কিন্তু ভেতরে কিন্তু পিওর সুতির লাইনিং দেওয়া, পিওর, হ্যাঁ সুতির লাইনিং থাকছে, ইন্টারলক সেলাই থাকছে কিন্তু, হ্যাঁ যেটা ভেতরে সেটা কিন্তু ইন্টারলক সেলাই থাকছে, কিন্তু কোনো লক সেলাই না কিন্তু।
আচ্ছা, লাইনিং থাকছে। আচ্ছা,
সবাইকে বলি, বারবার বলি, আপনারা একবার ভিজিট করুন, যেসব দিদিভাইরা আমাদের কাছ থেকে মাল নেয় তারা একবার জাস্ট ভিজিট করে।
তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন কি আছে, সেলাই স্টিচ কি রয়েছে
হ্যাঁ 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 কারণ আপনি আপনি ভিডিও কতটা বুঝতে পারবেন সেটা আমরা কতটা বুঝতে পারবো সেটা বড় বিষয়।
সেটাও বড় কথা। হ্যাঁ, ক্যামেরা কতটা দেখাতে পারবে সেটাও বড় কথা।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে এটা এটা একটা বেনারসি, এটা
আসলে সব থেকে ভালো
রাইট।
কাতান, এটা এটা থাকে সেমি কাতান।
হুম,
কাতানে প্রচুর ভাগ আছে। আপনি ব্লাউজ কিনছেন নিয়ে যাচ্ছেন, হ্যাঁ আপনি ব্লাউজ কিনছেন জানছেন না কিন্তু আপনি কি কিনছেন।
আর আসলেই নিতে হবে এরকম তো ব্যাপার নয়। হুম হুম,
ওটা দেখালাম সেমি কাতান, দেখুন এটা পিওর কাতান দেখাচ্ছে একটা।
আচ্ছা, পিওর কাতানের মধ্যে।
পিওর কাতান মানে কিন্তু সফট, একদম সফট।
আচ্ছা, সফটের মধ্যে। হুম,
যারা পরে পিওর কাতান, যারা দামি দামি শাড়ি পরে তারা জানে যে পিওর কাতান মানে কিন্তু একদম সফট থাকবে কিন্তু।
আচ্ছা
এই যে এটা এরকম কাজ চলে যাবে। এটা বেনারসির মধ্যে প্রচুর কালেকশন আছে। কেন সেটা মাল যারা ব্রাইডাল যারা শাড়ি ভাবছে আমি শাড়ি কেটে ব্লাউজ বানাবো বিয়ের জন্য, দেখো আমরা আমরা রেডি করে দিচ্ছি, একদম পিওর রেডি করে দিচ্ছি।
আচ্ছা, শাড়ি কেটে, আচ্ছা শাড়ি কেটে রেডি কিন্তু একদম। হুম,
যারা বলছে যে অনেকে বললাম না অনেকে মাল নেয় ঠিকই, দেখো এটা এটা কিন্তু যাচ্ছে তোমার পিওর কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক ব্লাউজ।
আচ্ছা, কাতানের মধ্যে। বাহ, কাতান সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে।
যেমন আমরা বিক্রি করি, আমরা তোমাকে প্রত্যেকটা পার্ট বাই পার্ট বলছি, কেন বলছি, আমরা মালটা থান যখন কিনছি তখন আমরা জানতে পারছি যে এটা কিন্তু আমরা এই থান কিনছি, আমরা তোমায় বলতে পারছি।
আচ্ছা,
দেখো প্যাডে তোমার কিছু অল্প কিছু কালেকশন দেখাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম,
দেখো এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা করে
তো কিন্তু একশো কুড়ি টাকা থাকছে।
প্যারেড একশো কুড়ি টাকা।
হ্যাঁ নব্বই টাকা থেকে স্টার্ট, এই যে নব্বই টাকা একদম হিট যে জনপ্রিয় ব্লাউজ এটা মাসাবা।
বাহ, নব্বই টাকাতে প্যারেড স্টার্ট।
আমাদের প্যারেড ব্লাউজ শুরু কিন্তু মাত্র নব্বই টাকাতে মাত্র আমাদের প্যাড শুরু হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ এটা মাসাবা দেখালাম, এই যে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখালাম, এটা একটা দেখো পিওর হাকোবা, যারা যারা চেনে অরিজিনাল হাকোবাটা, এই যে হাকোবা পিওর, একদম পুরো পিওর হাকোবা কিন্তু চলে যাচ্ছে এটা।
হুম, বাহ বাহ, হাকোবা, হাকোবা কালেকশন। হুম,
এই যে এটা যাচ্ছে আপনার শার্টিন, শার্টিনের মধ্যে এই যে কটন শার্টিনের মধ্যে সিকোয়েন্স করার আছে মালটাতে।
বাহ,
হ্যাঁ এটা যেটা স্লিভলেস ব্রাইডাল, এটা মাত্র একশো আশি টাকা দাম থাকছে।
হুম, ওয়ান এইট্টির মধ্যে।
হ্যাঁ এটা জিমিচু, হ্যাঁ একশো নব্বই টাকা।
হুম, প্যারেডের মধ্যে এত কালেকশন।
হ্যাঁ প্রচুর প্রচুর রয়েছে, কত দেখাবো দাদা। দেখো এটা ভিনেগের মধ্যে, এটা পিছনে থাকছে ভিনেগ, এই যে এটাও ভিনেগ থাকছে একদম মাত্র দুশো দশ টাকা থাকছে।
হুম, পেছনে দেখুন কতটা ডিপ থাকছে কিন্তু। Two one zero
হ্যাঁ যারা বেশি মাল নেবে তাদের তাদের দাম, এটা কলার
কলার এটা। বাহ,
ব্লাউজ কিন্তু খুব চলছে,
ভীষণ ভীষণ চলছে, হাই হাই ডিমান্ড, হাই ডিমান্ড.
এটা খুব চলছে না, অনেকেই পরেন দেখি এইবার।
হ্যাঁ এই যে ব্রাইডাল শুরু মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা ব্রাইডাল স্টার্ট কিন্তু।
হুম, ওয়ান ফিফটি অনলি।
এই দেখো একদম ট্রেন্ডিং চলছে বলছে মাসাবা ব্রাইডাল, একদম ট্রেন্ডিং চলছে।
ওয়াও, হুম,
এই হাতা থেকে শুরু একদম ইউনিক, এই যে
সব ইউনিক কালেকশন থাকছে কিন্তু, হাতাতেও কাজ। হুম
কাজটা
পুরো কাজ, পুরো ঠাসা কাজ থাকছে কিন্তু পুরো একদম পুরো।
হুম, রাইট, ফুল কাজের মধ্যে থাকছে।
আর এর মধ্যে কালার কম্বিনেশন প্রচুর কালার পাবে, এর মধ্যে প্রচুর কালার।
হুম,
এই যে মমতাজ, মমতাজ আমাদের কাছে দুশো টাকা থেকে স্টার্ট, মাত্র টু হান্ড্রেড।
মমতাজের মধ্যে টু হান্ড্রেড মাত্র। হুম,
আর এর থেকে যেটা বেটার কোয়ালিটি ওটা দুশো তিরিশ টাকা যাবে।
এগুলো কালার থাকছে প্রচুর তো।
হ্যাঁ প্রচুর, সব মালে কালার দেখানো পসিবল নয়।
কালার
এই যে এটা যাচ্ছে অপসরা ব্লাউজ এটা।
এগুলো সিঙ্গেল দেখা যাবে না, সেট এগুলোও পেয়ে যাবেন। যেমন সেট যেমন দেখতে পাচ্ছেন কত সেট এখানে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানের মধ্যে প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ সব সব সেট রয়েছে, সব সব কালার সেটিং পাবেন আপনি। এই যে আজরাক, পিওর আজরাক, এই যে পিওর আজরাক, ভেতরটা দেখলে ভেতরে দেখলে বোঝা যাবে এটা পিওর আজরাক।
আচ্ছা, আজরাকের মধ্যেও প্যারেড থাকছে। হুম হুম, পেছনে দড়ি দেওয়া থাকছে কিন্তু পমপম। আচ্ছা,
রাস্ট রাস্ট কালারের মতো যাচ্ছে এটা,
দুপাশে প্রিন্ট আছে।
হুম,
রাস্ট কালার উইথ ব্ল্যাকে এটা কম্বিনেশন করা মাসাবা, হিট আইটেম কিন্তু এটা একদম পুরো।
আচ্ছা, হুম,
যে বেনারসি চলে যাচ্ছে মাত্র একশো ষাট টাকায়, একদম পিওর হোলসেল কিন্তু এগুলো সব।
সব হোলসেল দামে পাবে এগুলো। বাহ, আবার মাসাবা কালেকশন ছোটো।
সে মাসাবা দেখো দুশো দশ টাকা। এবার সব মাসাবা, যে বছর আগে দু বছর ব্যাকলেস বিক্রি করেছি, এবছর কিন্তু সব মাসাবা যাচ্ছে।
হুম হুম,
এবার মাথা
পুরো মাসাবা। এই দেখো এই একটা ব্লাউজ দেখো কত সুন্দর, ঝিমিচুর মধ্যে একটা, একদম মাত্র একশো আশি টাকা,
বাহ, হুম, আচ্ছা, পুরো সিকোয়েন্সের কাজ থাকছে, স্টোনের কাজ থাকছে না?
একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আপনি একটা একশো আশি টাকা ব্লাউজ নিয়ে কিন্তু সাড়ে তিনশো টাকা আপনি সেল করতে পারবেন এটাকে মাত্র একদম।
একশো আশি টাকা, মানে ডবল দাম বিক্রি করতে পারবে।
ব্লাউজের মানে ডিজাইন ব্লাউজ মানেই কিন্তু ডবল প্রফিট।
বাহ,
এই যে এটা ঝর্ণা ডিজাইন থাকছে নিমকির মধ্যে, এটা এটা জিরো সিকোয়েন্সের কাজ করা থাকছে। এই যে অর্গেঞ্জা, অর্গেঞ্জা মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
ওয়াও, এটা তো খুব সুন্দর অর্গেঞ্জার মধ্যে, ওয়ান টোয়েন্টির মধ্যে, ওয়ান টোয়েন্টির মধ্যে কালেকশন দেখো।
প্রচুর কিন্তু কালেকশন থাকছে আমাদের কাছে কিন্তু, হিউজ হিউজ।
হুম
মাসাবা থেকে শুরু করে যত আপনি ট্রেন্ডিং আইটেম যত বলবেন যে মাসাবা কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে।
হুম ওয়ান সিক্সটি ফাইভ, ওয়াও, দেখুন সব প্যারেডের কালেকশন দেখছি।
হ্যাঁ, ওয়ান সিক্সটি ফাইভ থেকে শুরু করে আড়াইশো আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু মাসাবা থেকে যাবে কিন্তু আমাদের কাছে প্রচুর।
আচ্ছা, হুম, বাহ,
যদি মাসাবা বলবেন, স্লিভলেস আইটেম বলবেন, হাকোবা বলবেন, সব রকম। এই হাকোবা বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন আপনি কিন্তু, বান্ডিল বান্ডিল মাল আমরা কিন্তু আপনাকে করে দেবো কিন্তু।
বান্ডিল বান্ডিল পেয়ে যাচ্ছে,
আর সবাইকে বলবো এক প্রচুর স্টক, প্রচুর প্রচুর হিউজ হিউজ কোয়ান্টিটি মাল আছে কিন্তু আমাদের কাছে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল, শোরুম কালার পেয়ে যাবে সব থেকে বড় কথা।
মাসাবা যারা বলছে আজরাকের মধ্যে করবে, এই দেখুন মাসাবা দেখুন একদম পিওর।
হুম, বাহ,
আপনার কোনো বুটিকে যেতে হবে না, আপনি আমার কাছে আসলে সব রকম মাল আপনি পেয়ে যাবেন, রেডিমেড থেকে শুরু করে বুটিক, ব্রাইডাল সব পেয়ে যাবেন কিন্তু।
আমরা দেখিয়ে দেবো। দেখুন অনেক মাল দেখানো না, এই কালেকশনটা কি সুন্দর কালেকশনটা দেখুন, দেখুন কি সুন্দর, পুরো একদম হিট collection.
হ্যাঁ না না হ্যাঁ ওটা মাসাবা যাচ্ছে কিন্তু এবার হিট মাসাবা, একদম pure Hit hit Masaba বিচিত্রা।
এই ইয়ারের মধ্যে দেখুন একটা, হুম,
হ্যাঁ প্রচুর। দেখো এটা আইটেম দেখাই ব্রাইডালের মধ্যে, হ্যাঁ দারুণ কাজ, মানে দেখো ফুল কাজ, নবমী নাইট পুরো জমে যাবে সব এসব ব্লাউজে কিন্তু, একদম পার্টি ওয়্যার পুরো।
বাহ, কাজ করা কিন্তু দেখুন একদম, হুম, ফুল কাজ করা থাকছে। রাইট, একদম পার্টি ওয়্যার, সবসময় যে কোনো প্রোগ্রামে, বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে কিন্তু পরতে পারবে।
হ্যাঁ যে কোনো যে কোনো আমরা আমরা প্রত্যেকটা প্রচুর প্রচুর প্রত্যেকটা প্রত্যেকটা কালার আমরা চেষ্টা করি প্রত্যেকটা, যে যেমন একটা মমতাজ ব্লাউজ, এর মধ্যে আপনি দু রকম পেয়ে যাবেন কিন্তু, দুটো কোয়ালিটি।
আর কালারও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে, হোয়াইটের মধ্যেও রয়েছে। হুম, বাহ, দেখুন এটাও একটা রয়েছে।
একটা পাবেন দুশো তিরিশ টাকার মধ্যে পাবেন জামদানি একদম, এটা একদম পুরো জিরো সিকোয়েন্স, আর যেটা জিরো পয়েন্ট ফাইভ আছে ওটা পেয়ে যাবেন দুশো টাকাতে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা সব রকম রাখার চেষ্টা করি, যে যেরকম দামের নেওয়ার প্রয়োজন মনে করে সব রকম করে যা রাখার চেষ্টা করি, একদম একদম।
হুম, সব রকম কিন্তু প্রোডাক্ট এখানে থাকে। তো নেওয়ার জন্য কোথায় আসতে হবে এগুলো দাদা?
শান্তিপুর সবাই পরিচিত দোকান, একদম পুরো Kakali Creation সবাই চেনে।
আচ্ছা, কীভাবে আসার আগে বলে দাও।
তোমার চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও রয়েছে এবং তোমাদের অনেক ভালোবাসা আমরা পেয়েছি।
হুম,
আপনার তোমার এক প্রচুর প্রচুর, হ্যাঁ একমাত্র আমরা নিজেরা করি বলে সম্ভব এটা, একদম নিজেরা করি বলে এটা পসিবল পুরো।
ভিউয়ার্সরা অনেক দেখেছে, কারণ সত্যি এই দামে তো ব্লাউজ ভিডিও হয়ই না, এত কম দামে এই সেরা কোয়ালিটির প্রোডাক্ট। হুম, যেহেতু ম্যানুফ্যাকচারার তোমরা তাই এই দামে দিতে পারো।
হ্যাঁ সবাইকে বলবো একদম একদম একদম।
আর অঢেল কালেকশন, যারা হোলসেল নিতে চাইছেন হোলসেলে আপনার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, এখান থেকে কোয়ালিটি যেরকম পাবেন দামও কিন্তু একদম সেরা দাম পাবেন।
হ্যাঁ হুম আমি সবাইকে বলবো আপনি দরকার হলে দু চারটা দোকান ঘুরে তারপর আমার কাছে আসুন।
রাইট,
যেসব দিদি ভাইরা ভাবছেন যে ঘরে বসে ব্যবসা করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ
আসুন, মাল দেখলেই যে নিতে হবে তা কোনো কথা না, আসুন মাল দেখুন, পছন্দ হলেই নেবেন।
হুম হুম,
আর এখন বর্তমান বাজারে ঘরে বসে থেকে তো কোনো লাভ নেই, যদি দু এক পয়সা আপনি জমতি থাকে ওটাই আপনি আসুন, এসে নিজে হাত, হ্যাঁ নিজে
রাইট। আর সব থেকে ভালো ব্যবসা কিন্তু এটা।
একদম।
হুম,
হাতে দেখে পছন্দ হলেই নেবেন, নাহলে নেবেন না।
রাইট।
সব থেকে বেস্ট জিনিস কি হয়
আর সব থেকে হ্যাঁ
ইভেন এখনকার দিনে যারা ব্লাউজ বিক্রি তারা লাইভে বিক্রি
আপনি, হ্যাঁ কটন
হ্যাঁ আর
করছে ইনস্টাগ্রামের মধ্যে বা
সুতি, হুম
আর আর যদি কোনো দিদি ভাইরা মনে করেন যে আমি আসতে পারছি না, আমার কোনো অসুবিধা সমস্যা আছে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে ভিডিও কলের মাল দেখুন, আমার ছেলেরা দেখাবে,
হুম হুম,
হুম আমি একটা সামান্য একটা কথা কথা বলি, আর যে আপনার যে পাড়া রয়েছে একটা এরিয়া বেস রয়েছে,
আপনি সেভাবে নিয়ে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি যদি মনে করেন যে আমি একটা সুতির ব্লাউজ এক বান্ডিল মাল নেবো, সুতি
হুম,
আর ব্লাউজ কিন্তু বারো মাস বিক্রি, বারো
সবাই পরে কিন্তু,
রাইট, হুম
মাস।
সুতি কিন্তু সবাই পরে কিন্তু, আমাদের শুধু ছটা হুক থাকবে, প্লাস হুকের ঘর করা থাকবে, প্লাস পিপাজির কাপড় হবে।
হুম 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 হুম,
আপনি এক বান্ডিল মাল নিয়ে বেচুন, আমি বলবো আপনার যখন মালটা বেচবেন আপনার কাস্টমার আপনাকে রিভিউ দেবে
আমাদের কিন্তু আবার পেটিকোট আছে, একটু পেটিকোট দেখা বাবা, এই দুটো
আচ্ছা,
যে আপনার মালটা কিন্তু ভালো হয়েছে।
পেটিকোট দেখা।
হুম,
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা যে ভিডিও আমাদের হয় আপনাদের আশীর্বাদে কোথাও নেগেটিভ কমেন্ট থাকে না আমার কাছে।
আচ্ছা,
এটাই আমার সবথেকে বড় প্রাপ্তি, যে যারা মাল নেয় তারা বলে যে ভাই মালটা খুব ভালো হয়েছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটাই সবথেকে বড় প্রাপ্তি। এবং যারা মনে করছে আমার এরিয়া ব্রাইডাল বেস একটুখানি ইউনিক ইউনিক কালেকশন চাই, তারাও চলে আসুন।
হুম,
সব রকম কিন্তু রয়েছে আমাদের কাছে।
সেরকম রয়েছে। সায়া পেটিকোটও রয়েছে আপনার, তাই তো?
আমাদের কাছে পেটিকোট রয়ে যাচ্ছে কিন্তু, পেটিকোট মাত্র পঁয়াত্তর টাকাতে স্টার্ট হয়ে যাচ্ছে
দাম কি শুরু পেটিকোটের?
পঁচাত্তর
সেভেন্টি ফাইভ থেকে ফুল
একদম।
টাকা, পঁচাশি টাকা, আর
সাইজের রয়েছে একদম।
এই যে বড় সাইজ থেকে যাচ্ছে এটা,
বিমল হলো একশো কুড়ি টাকা।
বাহ, দেখুন,
হ্যাঁ পঁয়াত্তরটা চলে যাচ্ছে।
একদম চাপ সেলাইয়ের মাল হবে,
আর আমাদের বিমল কিন্তু একদম পুরো গোল্ড গোল্ড একদম, যেটাকে বলে বিমল গোল্ড যেটা।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটি করার।
বিমল চাপ সেলাইয়ের মাল থাকবে,
এই দেখুন কত বড় ঘের চলে যাচ্ছে কিন্তু মালের
দেখুন, বাহ,
একদম পাকা রং, পাকা সাইজ থাকবে,
মধ্যে, ঠিক আছে?
বাহ,
একদম বিয়াল্লিশের উপর আর হয় না, তারপরে তৈরি করতে হয়, বিয়াল্লিশটাই লাস্ট একদম।
আচ্ছা। তো এগুলো কোথায় আসতে হবে তো জেনেই নিলাম আমরা।
হ্যাঁ একদম
যদি কেউ আসতে পারছো না, দু টাকা ব্যবসা করার ইচ্ছা মনে জেগেছে যে বসে থাকবো, আমার কাছে পাঁচ টাকা দশ টাকা আছে, তুমি নিয়ে তুমি পাড়াতেই একটু বিক্রি করার চেষ্টা করো।
আর যারা আসতে পারছেন না, হুম, ঘরে বসেও তারা ব্যবসা করতে পারবে, সেই অপশনও রয়েছে।
আর এটা পচে যায়, এটা হ্যাঁ
অল ওভার ইন্ডিয়াও তো মাল যায় আপনাদের, কোনো অসুবিধা
all over India, all over, শুধু ইন্ডিয়া না বাংলাদেশেও প্রচুর মাল যাচ্ছে আমাদের এখন
হ্যাঁ, এটা পচে যাওয়ার জিনিস না। আমার এটা দু মাস থাকলেও জিনিস কিন্তু পচবে না, কোনো রঙের গ্লেজ ফ্লেজ কিচ্ছু হবে না।
রাইট, এই জিনিস পচার নয়, আর ঠিক বিক্রি হয়েই যাবে, আর লাভও ভালো থাকবে।
বিক্রি ব্লাউজ, সায়া, নাইটি, আমাদের নাইটিও আছে, কিন্তু সবসময় নাইটি দেখাচ্ছি, অনেক বড়
আচ্ছা, সেগুলো পরে ভিডিও আমরা দেখবো, যেহেতু পুজোর
একদম।
ভিডিও হয়ে গেছে।
ভিডিও বলে আমরা এগুলো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত সুন্দর
Thank you,
হ্যাঁ, রাধে
দামে দেওয়ার জন্য।
Radhe
next
Radhe Radhe.
Radhe.
Time আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, ভগবানের কাছে প্রার্থনা করছি।